আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রশ্নের পরীক্ষা অনুষ্ঠিত হয় ছয় নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে পূর্ণ নম্বর ছিল ষাট এবং সময় ছিল ষাট মিনিট। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। এক নম্বর, নিচের কোন বানানটি সঠিক? উত্তর হচ্ছে খ, দুর্বিষহ। দুই, কোনটি মীমাংসা শব্দের সন্ধি বিচ্ছেদ? উত্তর হচ্ছে গ, মীমান যোগ সা। তিন, অন্তর শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক, অপর। চার, কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? উত্তর হচ্ছে ঘ, আলেয়া। পাঁচ, সাজের মায়া কবিতাটির রচয়িতা? উত্তর হচ্ছে গ, বেগম সুফিয়া কামাল। ছয়, শুদ্ধ বানান কোনটি? উত্তর হচ্ছে ক, তিরস্কার। সাত, গুরুজনে ভক্তি করো, এখানে গুরুজনে কোন কারক? উত্তর হচ্ছে ঘ, সম্প্রদান কারক। আট, অল্পপ্রাণ যে সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে ঘ, বহুব্রীহি। নয়, কোঅপ্টেড এর পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে খ, সংযোজিত। দশ, নিচের কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? উত্তর হচ্ছে গ, ঢাকি। এগারো, উজানের কই বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে ঘ, সহজলভ্য। বারো, উর্ণাব শব্দটি দিয়ে বোঝায়? উত্তর হচ্ছে ঘ, মাকড়সা। তেরো, অবরোধ কোন ভাষা? উত্তর হচ্ছে গ, অব্যয়ীভাব। চোদ্দ, ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃকারক? উত্তর হচ্ছে খ, চার প্রকার। পনেরো, কোনটি অর্ধতৎসম শব্দ? উত্তর হচ্ছে ঘ, গিন্নি। ষোলো, কালকুট শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, তীব্র বিষ। সতেরো, Don't go far the word far is? উত্তর হচ্ছে গ, অ্যান অ্যাডভার্ব। আঠারো, What kind of noun is the word cattle? উত্তর হচ্ছে গ, কালেকটিভ। উনিশ, Noun of the word poor is? উত্তর হচ্ছে পভার্টি। বিশ, He runs fast here the fast is? উত্তর হচ্ছে খ, অ্যাডভার্ব। একুশ, লোকটির মর্মর অবস্থা ট্রান্সলেট ইন্টু ইংলিশ। উত্তর হচ্ছে খ, The man is about to die.
বাইশ, AIDS is not a disease that can be dash through the air or insects. উত্তর হচ্ছে গ, ট্রান্সমিটেড। তেইশ, ক্লোজ ডাউন এর অর্থ কি? উত্তর হচ্ছে ক, বন্ধ করে দেওয়া। চব্বিশ, অ্যাডভাইস কোন পদ? উত্তর হচ্ছে খ, নাউন। পঁচিশ, dash Bay of Bengal is to dash south of Bangladesh, fill in the gaps. উত্তর হচ্ছে গ, দুইটাই দি হবে। ছাব্বিশ, no one can do it the interrogative is. উত্তর হচ্ছে ক, can anyone do it. সাতাশ, কোন বাক্যটি শুদ্ধ? উত্তর হচ্ছে ঘ, I felt his pulse. আঠাশ, দুটি সংখ্যার গসাগু পনেরো এবং লসাগু নব্বই, একটি সংখ্যা তিরিশ হলে অপর সংখ্যাটি কত? উত্তর হচ্ছে গ, পঁয়তাল্লিশ। উনত্রিশ, A minus second bracket A minus first bracket A plus one সমান সমান কত? উত্তর হচ্ছে ঘ, এ প্লাস ওয়ান। তিরিশ, সাত দশ ষোলো আঠাশ বাহান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত? উত্তর হচ্ছে খ, একশো একত্রিশ। পঞ্চাশ ডিগ্রি কোণের বিপরীত কোণ কত ডিগ্রি? উত্তর হচ্ছে ক, চল্লিশ ডিগ্রি। বত্রিশ, যে গণিতটি রয়েছে এর মান কত? উত্তর হচ্ছে গ, তিনশো বাইশ। তেত্রিশ, এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর হচ্ছে ক, উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি প্রায়। চৌত্রিশ, বিশের কত শতাংশ একের বিশ শতাংশের সমান হবে? উত্তর হচ্ছে খ, এক শতাংশ। পঁয়ত্রিশ, একটি বৃত্তের ক্ষেত্রফল তিনশো চোদ্দ বর্গ সেমি হলে উহার ব্যাস কত? উত্তর হচ্ছে ক, বিশ সেমি। ছত্রিশ, তিনটি সংখ্যার গড় ছাপ্পান্ন, যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? উত্তর হচ্ছে খ, চব্বিশ। সাঁইত্রিশ, বৃত্তস্থ সামান্তরিক একটি, উত্তর হচ্ছে ঘ, আয়তক্ষেত্র। আটত্রিশ, দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? উত্তর হচ্ছে খ, ষোলো। উনচল্লিশ, একটি বৃত্তের ব্যাস আর হলে ক্ষেত্রফল কত হবে? উত্তর হচ্ছে ঘ, কোনোটি নয়। চল্লিশ, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন is to চার is to পাঁচ হলে ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? উত্তর হচ্ছে ক, পঁয়তাল্লিশ ডিগ্রি। একচল্লিশ, এক্স এর মান কত হলে সমান সমান এত সমান সমান এত হবে? উত্তর হচ্ছে ঘ, এ প্লাস বি। বিয়াল্লিশ, জামিল সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা জমা রাখেন, এক বছর আনতে তার চক্রবৃদ্ধি মূলধন কত হবে? উত্তর হচ্ছে গ, তিন হাজার তিনশো টাকা। তেতাল্লিশ, পাঁচটি এক ঘন্টায় একত্রে বেজে যথাক্রমে তিন, পাঁচ, সাত, দশ, আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? উত্তর হচ্ছে ঘ, চোদ্দ মিনিট পর। চৌচল্লিশ, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে। উত্তর হচ্ছে ঘ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল। পঁয়তাল্লিশ, সংকট বা আপৎকালীন হরমোন কোনটি? উত্তর হচ্ছে ক, অ্যাড্রিনালিন। ছেচল্লিশ, শামুক ও ঝিনুকের কোষ কি দিয়ে তৈরি? উত্তর হচ্ছে গ, ক্যালসিয়াম কার্বনেট। সাতচল্লিশ, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট মূল্যস্ফীতি কত? উত্তর হচ্ছে খ, ছয় দশমিক এক ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। আটচল্লিশ, বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? উত্তর হচ্ছে ক, চীন। ঊনপঞ্চাশ, গায়ের মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? উত্তর হচ্ছে ঘ, মেলানিন। পঞ্চাশ, বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, বড়পুকুরিয়া, দিনাজপুর। একচল্লিশ, একান্ন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ সদস্যপদ কত সময়ের জন্য? উত্তর হচ্ছে খ, দুই বছর। বাহান্ন, বাংলাদেশের বিদ্যুৎ বিতরণ সংস্থা কয়টি? উত্তর হচ্ছে গ, ছয়টি। তেপ্পান্ন, ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, নিউ ইয়র্ক। চুয়ান্ন, কোলেস্টেরল এক ধরনের অ্যালকোহল। পঞ্চান্ন, কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? উত্তর হচ্ছে ক, জার্মানি। ছাপ্পান্ন, ইসরায়েলের আইনসভার নাম কি? উত্তর হচ্ছে ঘ, নেসেট। সাতান্ন, সাইকেলের চাকার পাশাপাশি দুইটি শলার মধ্যে পনেরো ডিগ্রি কোণ হলে চাকাটিতে কতটি শলা রয়েছে? উত্তর হচ্ছে খ, চব্বিশটি। আটান্ন, বাংলাদেশে কোভিড নাইন্টিন টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে খ, সাতাশ সাতাশ এক দুই হাজার একুশ। উনষাট, গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি কয়টি? উত্তর হচ্ছে গ, ভিত্তি কোনটি? উত্তর হচ্ছে উদারতাবাদ। এবং সর্বশেষ প্রশ্নোত্তর, সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড, এ কথা উল্লেখ আছে সংবিধানের? উত্তর হচ্ছে খ, একশো আট নং অনুচ্ছেদে।